বাংলাদেশে গুমের ঘটনায় জড়িত ছিল ভারত। বাংলাদেশে বিভিন্ন সময় গুমের ঘটনায় ভারতের জড়িত থাকার বিষয়টি উঠে এসেছে তদন্ত কমিশনের প্রতিবেদনে। সাবেক বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে পাঁচ সদস্য কমিটির কমিশন সম্প্রতি সত্য উদ্ঘাটন শিরোনামে ওই প্রতিবেদনের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছেন। কমিশনে আসলে যা জানানো হয়, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর মধ্যে এই বিষয়ে একটি জোরালো ইঙ্গিত রয়েছে যে কিছু বন্দী এখনও ভারতের জেলে থাকতে পারে। আমরা পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করেছি যেন তারা ভারতের এখনও বন্দী অবস্থায় থাকতে পারে এমন যে কোনো বাংলাদেশি নাগরিককে খুঁজে বের করতে সাধ্য মোতাবেক চেষ্টা করে। বাংলাদেশের সীমানার বাইরে এই বিষয়টি তদন্ত করার কমিশনের এখতিয়ার বহির্ভূত কাজ। প্রতিবেদনে উল্লেখিত দুটি বহুল আলোচিত ঘটনা গুমের একটি কার্যক্রম কীভাবে পরিচালিত হয়েছিল তা বোঝার জন্য গুরুত্বপূর্ণ প্রমাণ সরবরাহ করে। সেগুলো হলো বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রসঙ্গে থেকে হয়ে ভারতীয় কারাগারে উপস্থিত হওয়া সুকুমাররঞ্জন বালী এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা। এই ঘটনার পাশাপাশি হুমায়ুন কাদের চৌধুরী জানান, তারা কারাগারের বাইরে হিন্দি ভাষায় কথা বলতে শোনা যেত, যেখানে বলা হচ্ছিল ওকে কখন ধরা হয়েছে, কোনো তথ্য দিয়েছে কি, এখনও কি জিজ্ঞাসা হয়েছে ইত্যাদি। কমিশন জানায়, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা বাংলাদেশ ভারত বন্দি বিনিময়ের ব্যবস্থার কিছু কার্যপ্রণালীকে উদাহরণ হিসেবে তুলে ধরে। দুই হাজার পনেরো সালে উত্তরায় লুকিয়ে থাকা অবস্থা আটক হওয়ার পর তিনি জানান, তাকে একটি পরিত্যক্ত সেলে আটক রাখা হয়েছিল। সেখানে মেঝেতে একটি গর্ত ছিল যা টয়লেট হিসাবে ব্যবহৃত হতো। ওই সময় একমাত্র সক্রিয় টিএফআই কেন্দ্রটি ছিল র্যাবের গোয়েন্দা শাখার তত্ত্বাবধানে, যা র্যাব সদর দপ্তরের অধীনে পরিচালিত হলেও এটি ঢাকার উত্তরায় র্যাব এক ব্যাটালিয়নের সদস্য দপ্তরে একটি প্রাচীর ঘেরা স্থাপনার ভিতরে ছিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এর র্যাবের গোয়েন্দা শাখা নিয়োজিত সেনা সদস্যদের সাক্ষাৎকার থেকে দুই দেশের মধ্যে বন্দি বিনিময় কার্যক্রম এবং আটক ব্যক্তিদের সম্ভাব্য পরিণতি সম্পর্কে আরও তথ্য পাওয়া গেছে। তথ্যগুলো হলো, একজন সেনা সদস্য বর্ণনা করেছেন যে তিনি দুই হাজার এগারো সালের দিকে দুটি পৃথক ঘটনায় র্যাব গোয়েন্দা শাখা তামাবিল সীমান্ত ক্রসিং দিয়ে ভারত যেতে তিনজন বন্দি গ্রহণের সময় উপস্থিত ছিলেন। এই সময় সেখানে ইউনিফর্মধারী ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যরা উপস্থিত ছিলেন।
একটি ঘটনায় দুইজন বন্দীকে গ্রহণ করার পর রাস্তার পাশে হত্যা করা হয়। অন্য একটি ঘটনায় একজন বন্দীকে জীবিত অবস্থায় গ্রহণ করে বাংলাদেশে আরেকটি দলের কাছে হস্তান্তর করা হয়। এর বিনিময়ে র্যাব গোয়েন্দা শাখা বাংলাদেশের দুই বন্দীকে ভারতের কাছে হস্তান্তর করে। সেনা সদস্য বন্দীদের নাম জানতে না পারলে এই ধরনের আনুষ্ঠানিক নিরাপত্তা পরিষেবা সমন্বয় গুমের ঘটনাগুলো প্রাতিষ্ঠানিক কমিশন মনে করে। ভারতীয় কর্তৃপক্ষ কতটা সম্পৃক্ত ছিল এবং দুই দেশের জন্য এর তাৎপর্য কী, তা সম্পূর্ণরূপে বোঝার জন্য আরও বিস্তারিত বিশ্লেষণের প্রয়োজন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।